হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সেন লাবণী ব্লগে তোমাদের স্বাগতম। আজকে রান্না করব হাঁসের মাংস। তো হাঁসটা আমি ভালোভাবে কেটে কুটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন তেলের মধ্যে জিরা তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব গোটা গরম মশলা। আর পেঁয়াজটা একটু একদম ভালোভাবে ভেজে নেব, লাল লাল হয়ে যাবে তখন মাংসগুলো দেব। এখানে আমি কাঁচামরিচও দেব, এটার সাথে কাঁচামরিচ ভেজে নিলে টেস্টটা ভালো আসে পেঁয়াজের সাথে। যেহেতু আমি দুইটাই দিই, কাঁচামরিচ শুকনো মরিচ দুটোই দিই। শুধু শুকনো মরিচ দিয়ে রান্না করি না, ভালো লাগে না, বেশি লাল লাল টকটকা হয়ে যায়। তো এই শীতে মাঝে মাঝেই খাওয়া হয় হাঁসের মাংস। তো আমার সময় ছিল না, এর জন্য ম্যারিনেট করে রাখতে পারিনি। মাংসটা সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখলে ভালো হয়, ওইটা টেস্টটা ভালো আসে। তো আমার হাতে সময় নেই, এর জন্য আমি এভাবে রান্না করতেছি। এভাবে রান্নাটা অনেক ভালো হয়েছিল। তো আমি নিয়েছি একটা হাঁস। তো এখন একে একে সব মশলা দিব। এটা একটু ভাজা ভাজা হোক। আদা রসুন, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো সব দেব। এই এখানে আদা রসুন এটা আমি দিয়েছি। তো এখানে আমি এইভাবে ফ্রিজে রেখে দিই, তো বের করতে সুবিধা হয়, তো গলার জন্য অপেক্ষা করতে হয় না। এখন হলুদের গুঁড়ো, লবণ আর ধনিয়া গুঁড়ো দেব। যেহেতু হাঁসের মাংসটা একটু মশলা বেশি হয়, মানে মশলাটা একটু বেশি দিলে ভালো হয়। আর এটা হাঁসের মাংসটা আমি একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এমনিতে গরম জলে তো ই করে চামড়া ছুলেছি, তারপরও কাটার পরে আমি আবার একটু হালকা গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাহলে আর কি গন্ধটা থাকবে না। হাঁসের একটা যে গন্ধ, এই গন্ধটা থাকে না। তো আমি কাঁচামরিচও দিয়েছি, এখন শুকনো মরিচের গুঁড়ো দেবো। আর যেহেতু চামড়া নেওয়া হয়েছে, তেল উঠবে, আর তেল দিয়েছি ভালোই মোটামুটি, পরে বের হবে। কষানোর সময় তেলটা বোঝা যায় না। তো আমি একদম মানে একটু ঝোল ঝোল রাখবো। কেউ যদি খেতে চাও এভাবে ভুনা রান্না করেও খেতে পারো এইভাবে।
ভুনাও স্বাদ। তো এই দেখো এখন তেল বের হয়ে গেছে। তো আমি এখন প্রেশার কুকারে দিয়ে দেব। কিন্তু কষানো ভালোভাবে হয়ে গেছে। আমি একটু জল দিয়ে ভালোভাবে কষিয়েছি একদম, নাহলে তরকারির টেস্টটা ভালো আসবে না। তো একদম ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। আমি একবারই সিটি দিই, একদম পাঁচ ছয়টা সাতটা সিটি দিয়ে নিই। এই যে হয়ে গেছে। এখন আমি এখানে জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা দেখাতে ভুলে গেছি। তো এই তো রান্নাটা শেষ। তো কেমন হলো? যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করবে। তা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো যাতে এগিয়ে যেতে পারি।